যদি আপনি প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের ekyc করে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি অবশ্যই গুরুত্ব সহকারে দেখবেন, কারণ ইতিমধ্যেই প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে একটি বড় আপডেট আনা হয়েছে। আর এই আপডেটটি আপনারা অবশ্যই দেখে রাখুন, না হলে কিন্তু পরবর্তী pm kisan প্রকল্পের টাকা আপনারা পাবেন না। তো আপনারা যারা প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের ekyc করিয়েছেন, ekyc করার পর কিন্তু তার স্ট্যাটাস আপনারা চেক করতে পারেননি। আর কাদের কাদের প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের ekyc successful হয়েছে বা সাকসেসফুলভাবে সাবমিট হয়েছে, কারা কারা রিজেক্ট হয়েছেন তা নিয়ে কিন্তু ইতিমধ্যে একটি লিস্ট প্রকাশ করা হয়েছে। তো ভিডিওটি কিন্তু অবশ্যই গুরুত্ব সহকারে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের ekyc reject list দেখতে হলে আপনাকে প্রথমে যেটা করতে হবে, আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন pmkisan.gov.in। তো pmkisan.gov.in লিখে সার্চ করলেই কিন্তু প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে। তো এখানে কিন্তু ইতিমধ্যে একটি নোটিশ জারি করা হয়েছে যে ekyc, সেলফ ekyc আপাতত সাসপেন্ডেড আছে, অর্থাৎ ওটিপির মাধ্যমে যে ekyc হতো সেটা কিন্তু বর্তমান আর আপনি করতে পারবেন না, সেটা সিএসসি সেন্টারের মাধ্যমে করতে হবে। ঠিক আছে, এটা কিন্তু আপাতত বন্ধ, যেটা আগে আপনারা করতে পারতেন ওটিপির মাধ্যমে সেটা কিন্তু পুরোটাই বন্ধ আছে। এখন আপনারা চাইলে সিএসসি সেন্টারের মাধ্যমে কিন্তু ekyc করতে পারবেন। আর ekyc না করলে কিন্তু আপনি প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের টাকা পাবেন না। আর এখানে একটা ডেডলাইন ঘোষণা করা হয়েছে, অর্থাৎ ekyc last date এখানে ঘোষণা করা হয়েছে, সেটা হলো 31 মে 2022 পর্যন্ত লাস্ট ডেট। যারা যারা এখনও পর্যন্ত প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের ekyc করাননি তারা 31 তারিখের মধ্যে অবশ্যই সিএসসি সেন্টারের মাধ্যমে ekyc করিয়ে নেবেন, না হলে কিন্তু পরবর্তী কিস্তির টাকা পাবেন না। তো এবার আমরা দেখে নেব যে ekyc reject list আপনারা কীভাবে দেখবেন। তো তার জন্য আমরা কী করবো, এখানে যে ড্যাশবোর্ড অপশনটা আছে, এই যে পেমেন্ট সাকসেস এর পাশে যে ড্যাশবোর্ড অপশনটা আছে সেই ড্যাশবোর্ডে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু পরবর্তী একটি পেজ ওপেন হয়ে যাবে। এই পেজ থেকে আপনাদের স্টেট, ডিস্ট্রিক্ট, সাব ডিস্ট্রিক্ট এবং ভিলেজ সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আমরা স্টেট ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর এখান থেকে ডিস্ট্রিক্ট আমরা সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর সাব ডিস্ট্রিক্ট সিলেক্ট করছি এখান থেকে। সিলেক্ট করার পর এখান থেকে ভিলেজ আমরা সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পর আমরা কী করবো, শো অপশনে ক্লিক করব। তো শো অপশনে ক্লিক করলে কিন্তু এই যে গ্রামটা আছে বা এই যে পঞ্চায়েতটা আছে বা এই যে জেলা আছে, সেই জেলায় আপাতত প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের কতজন কৃষক রেজিস্টার আছে বা কতজন কৃষক টাকা পাচ্ছেন তার কিন্তু একটি লিস্ট চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে চলে এসেছে ফার্মার রেজিস্টার। তো এই গ্রামে কিন্তু টোটাল 117 জন প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পে রেজিস্টার আছে। এখানে মূল যে আপডেটটি করা হয়েছে সেটা হলো এখানে দেখতে পাচ্ছেন আধার অথেন্টিকেশন স্ট্যাটাস। তো আর এর আগে কিন্তু এই অপশনটি ছিল না।
তো এখান থেকে আপনারা দেখতে পারবেন যে কাদের কাদের ekyc successful হয়েছে বা ডান হয়েছে বা কাদের কাদের ekyc rejected হয়েছে। তো এই অপশনটি কিন্তু একদম সম্পূর্ণ নতুন। তো আমরা কি করব, এই অপশনের উপরে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ চলে আসবে। তো আমরা আধার অথেন্টিকেশন স্ট্যাটাসে ক্লিক করলাম। ক্লিক করার পর কিন্তু নেক্সট পেজ চলে এসেছে। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাকসেপ্টেড, অর্থাৎ আধার ekyc accepted হয়েছে 105 জনের, অর্থাৎ 117 জনের মধ্যে 106 জনের অ্যাকসেপ্টেড হয়েছে ekyc, তারা কিন্তু পরবর্তী কিছু টাকা পাবেন। এবং এখানে রিজেক্টেড হয়েছে 3 জন। তো এটাই মূল বিষয়, অর্থাৎ এই লিস্টে আপনারা দেখতে হবে যে রিজেক্ট লিস্টে আপনার নাম আছে কিনা। যদি রিজেক্ট লিস্টে আপনার নাম থাকে সেক্ষেত্রে ভাববেন যে আপনার eKYCটা রিজেক্টেড হয়ে গেছে এবং পরবর্তীকালে কিন্তু আপনাকে আবারও eKYC করাতে হবে। তো এই গ্রামে টোটাল 3 জন রিজেক্টেড আছে এবং ইনভ্যালিড আছে একজন। এবং নিচে আপনারা দেখতে পাবেন এখানে চলে এসেছে প্রথমে অ্যাকসেপ্টেড লিস্ট, অর্থাৎ eKYC যাদের সাকসেসফুল হয়েছে তাদের লিস্ট কিন্তু এখানে চলে এসেছে। তারপর চলে এসেছে রিজেক্টেড, যাদের যাদের eKYC rejected হয়েছে তাদের কিন্তু লিস্ট এখানে চলে এসেছে। এখান থেকে আপনারা রিজেক্ট লিস্ট দেখতে পারবেন এবং ইনভ্যালিড যদি থাকে সেক্ষেত্রে ইনভ্যালিডের লিস্ট এখানে দেখতে পারবেন। তো এখান থেকে আপনার নাম খুঁজে নেবেন। যদি আপনার নাম এই লিস্টে থাকে, অর্থাৎ এই যে প্রথম যে লিস্টটা আছে অ্যাকসেপ্টেড, তাহলে ভাববেন যে আপনার eKYC submit হয়েছে এবং আপনি পরবর্তী কিছু টাকা পাবেন। এবং যদি সেকেন্ড লিস্ট অর্থাৎ রিজেক্ট লিস্টে eKYC reject লিস্টে নাম থাকে সেক্ষেত্রে ভাববেন যে আপনি কিন্তু পরবর্তী কিছু টাকা পাবেন না, আপনাকে পুনরায় eKYC করাতে হবে। তো এই গ্রামে কিন্তু টোটাল 3 জন ব্যক্তি আছে এমন যাদের eKYC rejected হয়েছে। তো আপনারা এইভাবেই চেক করে নেবেন যে আপনার গ্রামে বা আপনার এলাকায় কতজন কৃষক eKYC, কতজন কৃষকের eKYC submitted হয়েছে এবং কতজন কৃষকের eKYC rejected হয়েছে। তো এই ছিল আজকে ছোট্ট একটি আপডেট। তো আপডেটটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।